সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আজ বাংলা বিষয় নিয়ে আলোচনা করব। এই বাংলা বিষয়ের আঁকা লেখা কবিতাটি আজ আলোচনার বিষয়। এই কবিতাটি লিখেছেন বিখ্যাত লেখক এবং কবি মৃদুল দাশগুপ্ত। এই মৃদুল দাশগুপ্ত উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে হুগলি জেলার শ্রীরামপুরে জন্মগ্রহণ করেন। তিনি বর্তমান সময়ে লেখালেখির পাশাপাশি সাংবাদিকতার সঙ্গেও যুক্ত আছেন। তার লেখা একটি বিখ্যাত প্রবন্ধর নাম বলা যায় কবিতা সহায়ক। কবি এই কবিতায় প্রকৃতির নানা রকম পাখিদের নিয়ে তার আলোচনা করেছেন। এই কবিতার যে বিষয়বস্তুটি বলা হয়েছে তা হলো, কবি মৃদুল দাশগুপ্ত যখন ইচ্ছে মতো রং দিয়ে ছবি আঁকেন তখন শালিক ঝগড়া থামায়, চড়ুই পাখি অবাক হয়ে তাকিয়ে থাকে, আর মাছরাঙা মাছ ধরতে ভুলে গিয়ে কবিকে নীল রং ধার দিতে চায়। প্রজাপতি চায় কবি যেন তার ছবিতে তাদেরকে নিয়ে আঁকাআঁকি করেন, আর গর্ত থেকে ইঁদুর পিট পিট করে তাকায়, রং তুলিগুলি তখন বেজায় খুশি হয়। আবার মাঠে চাঁদের আলো পুরু হয়ে যেন দুধের স্বর জমিয়ে ফেলে, বাতাস চারিদিকে কাঁপন ধরায়। কবি ছড়া লেখা শুরু করেন, আর কবির তখন মনে হয় আকাশ থেকে খুব গোপনে যেন তারার মালা নেমে আসছে। আবার বকুল গাছে জোনাকি পোকাতে অ আ ইত্যাদি বর্ণ লিখছে। প্রকৃতির এই অবস্থা হাওয়ায় ভাসিয়ে কবিকে আঁকা ও লেখার কাছে নিয়ে আসে, আর এটাই কবির কাছে পরম আনন্দ এবং পুরস্কার স্বরূপ। অর্থাৎ এই কবিতায় কবি প্রকৃতির দুটি রূপের কথা তুলে ধরেছেন। এক, দিনের বেলার প্রকৃতি ও দুই, রাত্রের বেলার প্রকৃতির যে রূপ সেই রূপের কথা। প্রকৃতির সবকিছুই কবিকে আঁকায় এবং লেখায় প্রেরণা দিয়ে থাকে। তাই কবি প্রকৃতির কথা বলেছেন, আবার প্রকৃতি যেন কবির লেখার মধ্যে দিয়ে প্রাণ পেয়েছে। তাই এই কবিতার মাধ্যমে কবি প্রকৃতিকেই প্রকাশ করেছেন। এই কবিতার মূল কয়েকটি শব্দার্থ যেগুলো পাঠকদের মনে রাখতে হবে। প্রথমেই আছে অবাক। অবাক শব্দের অর্থ বিস্মিত হওয়া। মৎস্য মানে মাছ, ধার মানে ঋণ বা বাকি, গর্ত মানে গহ্বর, পিট পিট মানে আধ চোখে দেখা। এছাড়াও আছে জোনাকি, আলোযুক্ত পোকা বিশেষ, আর পুলক মানে রোমাঞ্চ এবং পদক মানে লকেট।
আর এই কবিতায় একটি পাখির কথা উল্লেখ করা হয়েছে, যেটি হচ্ছে মাছরাঙা পাখি। এই মাছরাঙা পাখি সম্বন্ধে বলা যায় এটি একটি সংরক্ষিত পাখি। একে ধরা বা শিকার করা মারাত্মক অপরাধ এবং একে হত্যা করাও অপরাধ। এই মাছরাঙা পাখি স্বভাবে শান্ত নিরীহ প্রকৃতির হয় এবং একে শিকারী পাখি হিসেবেই সকলে চেনে। ভিডিওটি তোমরা লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিওগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেতে পারো। তোমরা আমাকে ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।